দর্শক ১৯০ চাওয়া দাম। বলছো ওনারা?
দুষ্টামি করে।
সাহেব কত চাইছিলেন এটা?
এটা ১৯০, ১৯০,
ওইটা যেটা দেখলেন ১৯০ চাওয়া, ওনারা বলছে কত?
৭০।
৭০ বলতেছে। দর্শক ১৯০ এই গরুটির চাওয়া দাম ছিল। দর্শক মাহবুব ভাই সরাসরি দামাদামি করতেছে মাহবুব ভাইয়ের কাছে।
কই বলছেন নেবেন নাকি? ভেতরে নেন।
এই কত বলে?
ভাই নেন না, ভালো ৯০ দেন। হ্যাঁ তাহলে বাদ দেন ভাই। এই টিরিসাও। হ্যাঁ ভাই
মাহবুব ভাই কত বলছে ওনারা?
দুষ্টামি করে।
দুষ্টামি করে বলে না। দর্শক দেখতেছে, দাম বলতেছে না। মাহবুব সাহেব, সারন সাহেব কত চাইছিলেন এটা?
এটা ১৯০, ১৯০,
ওইটা যেটা দেখলেন ১৯০ চাওয়া, ওনারা বলছে কত?
৭০।
৭০ বলতেছে। দর্শক ১৯০ এই গরুটির চাওয়া দাম ছিল, তার মাঝে ১৭০ বলে, দেয় নাই, মনোমতো হয় নাই। দেখা যাক দিতে পারে কিনা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। চেয়ারম্যান সাহেবকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনলেন আজকে?
১৭৫ পিস।
১৭৫ পিস। বিক্রি হয়েছে কয়টা ভাই?
হ্যাঁ শতখানে হয়ে গেছে
বিক্রি কয়টা হয়েছে? শতখানেক, মাশাআল্লাহ। তাহলে আর ৭০-৭৫ পিসের মতো আছে। ওইটাই কোনো দেখতেছিলেন,
না? কটা আছে দোকান তো ছিলাম
গণা দিছিলেন। দর্শক অনেক গরু, এজন্য একটু পরে পরে গুনতে হয় কয়টা বিক্রি হয় এবং কয়টা আছে। মামুন সাহেব কি অবস্থা, কেমন কোরবানির বাজার কিভাবে জমে উঠছে নাকি?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি বেচা বিক্রি হচ্ছে। তাহলে আপনাদের থেকে হোলসেলে ক্রয় করে সাইডের বাজারগুলোতে নিচ্ছে।
এরা নিচ্ছে আর কি ২০টা ২৫টা ৩০টা করে
আচ্ছা, ২০টা ২৫টা করে। তাহলে আপনাদের কি চালানে কি আর কোনো মাল আছে এখন রানিং?
রানিং কিছু আছে।
কই যাবে আগামী বাজার, কোন বাজার যাবে?
আগামী বাজারে কালকে চন্ডিমুড়া হাটে যাবো।
জি, চন্ডিমুড়া যাবেন ইনশাল্লাহ।
চন্ডিমুড়া যাবে, কুটিও যাবে।
আপনারা যাবেন নাকি লোক পাঠাবেন?
আমি নিজে যাবো কুটি,
দর্শক কুঠি যাবে ওনারা এবং চন্ডিমুড়া লোক পাঠাবে।
মাহবুব যাবে,
মাহবুব ভাই যাবে চন্ডিমুড়া?
আমি মাহবুব কুটি যাবো, আমি চন্ডিমুড়া যাবো।
চন্ডিমুড়া কুঠি যাবে, আপনি চন্ডিমুড়া যাবেন। ঠিক আছে মামু সাহেব, সারুন সাহেব দেখান, গরু দেখতেছে মনে হয় ওনারা। দর্শক ওদিকে গরু দেখাশোনা চলতেছে, দেখা যাক কোন গরুটা নেয়। আমরা অবস্থান করতেছি মাহবুব ভাই, তারপরে মাহবুবের বড় ভাই চেয়ারম্যান সাহেব একটা গরু বাইর করতেছে, বেশ বিশাল আকারের একটি গরু। রাকিব ভাই আমরা গরুটি লামিয়ে দেখাচ্ছে, বেশ সুন্দর গরুটি দেখাচ্ছে ওনাদেরকে লামিয়ে। বেশ সুন্দর সুটামদের একটি বলদ গরু। চেয়ারম্যান সাহেবের সাথে কথাবার্তা বলতেছে ওনারা। গরুটা যাচাই বাছাই করে নিচ্ছে, দেখি কত দামাদামি হয় আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকবেন। গরুটা দেখতেছে যিনি ক্রয় করবে। কত চাইছে ভাই? চাইছে কত?
তা তো 1,55,000। নাই তো
নাই
2 মণ পাইলে তো লাভ হয় না, ওই যে আড্ডি নাই একটা।
আর বড় দরকার, আরো বড় দরকার। একবার মেয়েরা যাই বড় ডেভেলপ 11 করবো, প্রেমিকা যাবেন না কিনা।